একবার বাংলাদেশের আহ্বানে সারা দিয়ে আজকের ছাত্র জনতার এই মহাসম্মেলন ঘটেছে এই সম্মেলন এই বার্তা দিচ্ছে আমাদের দেশ স্বাধীন সার্বভৌম মানবিক মূল্যবোধের একটি বাংলাদেশ স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই বঙ্গ প্রদেশের ইতিহাস হচ্ছে সাম্যের ইতিহাস তারাই করে মানুষের মাঝে বিভাগ সৃষ্টি করেছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এদেশের উগ্রপাতিকে ধারিয়ে দিয়ে এক একটা নির্লক্ষ্য করা আগস্ট আপনারা দেখেছেন বাংলাদেশের জন্য

সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে কোন শব্দ নেই এদেশে মানুষ আমাদের মানবিক মূল্যবোধ নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই একটা বাংলাদেশে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে গণ্যমান্য ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে পাত্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে কারণের উচ্ছলতায় আমরা এই দেশকে গড়ে তুলতে চাই সর্বশেষ আমরা বলতে চাই এই বাংলাদেশ নিয়ে যদি কারো ষড়যন্ত্র করার ছাদ জাগে আবার যদি কারো ভর করে এই বাংলাদেশকে প্রতিবাদের উদ্দেশ্যের আওতায় নিয়ে আসতে চায় সাধারণ ছাত্র জনতা তাদেরকে এই বাংলাদেশে এক মুহূর্ত থাকতে দেবে না বন্ধুগণ এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তরে বাংলাদেশে নিশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই আমাদেরকে নানা ধরনের ত্যাগ দিয়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবাদকে কলিয়া দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আজ মানুষেরা চেদে উঠেছে চাক্ষত মানুষের কণ্ঠস্বরকে রোধ করার মতো কোনো চোখ করার মতো কোনো শক্তি নয় আমি সর্বপরি বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কব নাহি হবে আর আকাশ আলোক বাঁধি আমি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটি মা অঙ্গ পুষ্ট করে আমি বেওয়াটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে আমরা আনিব ফুল ফসল পাখিরা কারা নব করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতি আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব আমরা অতন্ত্র প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ